জমি হয়ে গেল নেশাখোর। একবার রাসায়নিক খেলেই বারবার চাইছে। কীটনাশক দিলে পোকা মরে, আর নতুনভাবে আরও শক্ত হয়ে ফিরে আসে। আজ যদি একজন কৃষককে বলেন রাসায়নিক সার বা কীটনাশক ছাড়া কি চাষ করবেন, তখন সে হয়তো হেসেই উড়িয়ে দেবে, কারণ বর্তমানে কৃষকের কাছে সার ও ওষুধ হলো জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু ভাবুন তো, হাজার হাজার বছর ধরে মানুষ কৃষি করেছে কোনো ইউরিয়া, টিএসপি বা কীটনাশক ছাড়াই। তাহলে প্রশ্ন জাগে, কবে থেকে আমরা এভাবে রাসায়নিকের ফাঁদে জড়িয়ে গেলাম আর কার স্বার্থে? প্রাচীন যুগে কৃষি ছিল প্রাকৃতিক। গোবর, কম্পোস্ট, মাছের গুঁড়ো, সবুজ সার এসব দিয়েই জমির উর্বরতা টিকে থাকতো। পোকামাকড় দমন হতো ব্যাঙ, পাখি আর প্রাকৃতিক পোকাদের মাধ্যমে। তখন কৃষি ছিল চক্রাকার, জমি নিজে নিজেই উর্বর হতো, কৃষক কোম্পানির দাস ছিল না। উনিশশো নয় থেকে উনিশশো তেরো সালের দিকে জার্মানিতে বাতাসের নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া তৈরি করলো। এই আবিষ্কার প্রথমে কাজে লাগলো যুদ্ধের বিস্ফোরক বানাতে। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কারখানাগুলো খালি পড়ে থাকলো। ঠিক তখনই একই নাইট্রেট রাসায়নিক কৃষিতে ঢুকিয়ে দেওয়া হলো উন্নতির নামে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে শত্রু দমনের জন্য অনেক রাসায়নিক তৈরি হয়েছিল। যুদ্ধ শেষে এগুলোকে বাজারজাত করা হলো কীটনাশক হিসেবে, যেমন ডিডিটি, শত্রু দমন থেকে ফসল দমনে, যা মূলত নার্ভ গ্যাস হিসেবে বানানো হয়েছিল। অর্থাৎ কৃষকের জমিতে আসলেই লাগানো হলো যুদ্ধক্ষেত্রের অস্ত্র। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তরের দশকে ভারত, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় খাদ্য ঘাটতি দেখা দিল। তখন পশ্চিমা দাতা গোষ্ঠী, বিশ্বব্যাংক, কোম্পানি মিলে গ্রিন রেভলিউশন চালু করলো। উচ্চ ফলনশীল ধান, গমের বীজ দেওয়া হলো, কিন্তু শর্ত ছিল এই বীজ শুধু বেশি সার আর বেশি কীটনাশক খেলে ফলন দেবে। সরকার ভর্তুকি দিল, কৃষকদের ট্রেনিং দেওয়া হলো। প্রথম দিকে কৃষকরা দেখলো ফলন বেড়ে গেছে, তাদের মনে হলো এক আশ্চর্য। কিন্তু কিছু বছর পর দেখা গেল জমি রাসায়নিক ছাড়া ফসল দিতে রাজি না, কীটনাশক না দিলে ফসল পোকায় শেষ। এভাবেই কৃষক ধীরে ধীরে আসক্তির জালে বন্দী হয়ে গেল। জমি হয়ে গেল নেশাখোর। একবার রাসায়নিক খেলেই বারবার চাইছে। কীটনাশক দিলে পোকা মরে, আর নতুনভাবে আরও শক্ত হয়ে ফিরে আসে। কৃষকের স্বাধীনতা গেল, কোম্পানির লাভ বাড়ল। বর্তমানে কৃষক মনে করে রাসায়নিক ছাড়া চাষ অসম্ভব, কিন্তু এটা কৃষির প্রকৃত ইতিহাস নয়, এটা ব্যবসার ইতিহাস। বস্ত্রশিল্প থেকে জন্ম নেওয়া রাসায়নিক এখন আমাদের খাবারে মিশে গেছে। প্রথমে কৃষক ভেবেছিল মুক্তি পাবে, আসলে সে ঢুকলো এক নতুন দাসত্বে। প্রিয় ভাই, proggamool শুধু কৃষি নয়, এটা আমাদের মাটি, আমাদের ভবিষ্যৎ, আমাদের স্বাধীনতার প্রশ্ন। সার ও কীটনাশকের ফাঁদ সিরিজে আমাদের মাটির মৃত্যু ও ভবিষ্যতের সংকট নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি পুরো সিরিজ জুড়ে প্রজ্ঞামূলের সঙ্গেই থাকবেন।